জিজ্ঞাসাবাদ করছে, আমি আসলে এই এই তথ্যগুলো কিছুই জানি না।
কি প্রশ্ন জিজ্ঞেস করছে সে সম্পর্কে?
এই যে যে প্রশ্নগুলো সাম্প্রতিককালে উঠছে ওটাই।
এ বিষয়ে আপনি জানেন কি সেটা
আমি কিছুই জানি না, আমি কিছু বলতে পারছি না।
আপনার হাজবেন্ড কি করতো, কি ব্যবসা করতো, কি কি পেশায় ছিল উনি?
তার বিরুদ্ধে যে অভিযোগগুলো উঠেছে আপনি এ সম্পর্কে কি বলছেন কিছুই জানেন না?
আপনার স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা এটা বলেন।
আমি কিছু বলতে পারছি না, কারণ আইন ব্যবস্থা নেবে, আইন যেটা করবে সেটাই, আইনের উপর।
স্বামীকে আপনি নিরপরাধ মনে করেন কিনা
বা সে কিভাবে জীবিকা নির্বাহ করতো, তাকে কেন গোয়েন্দা পুলিশ এই বিষয়টা বলেন না, সংক্ষেপে বলেন না।
কি করতো সে,
আমি তো বললাম যে
যেটা শোনা যাচ্ছে বা আপনি
যে এলিগেশনগুলো উঠছে আপনারা তো জানেনই, সেই এলিগেশন ধরেই স্যার প্রশ্ন করছে। আমি যেটা আমি বলতে পারিনি কিছু, কারণ আমি কিছু জানি
না। না, আচ্ছা, আমরা যতদূর জানতে পেরেছি যে মিল্টন সমাদ্দার আপনাকে বিয়ে করার পর সে এই ধরনের এই আশ্রম তৈরি করা বা এই পেশাতে সে উদ্যোগ নিয়েছে, সেক্ষেত্রে আপনি আপনাকে বিয়ে বিয়ে করার পর তো এক্ষেত্রে আপনারও তো সহযোগিতা ছিল বলে অভিযোগ রয়েছে, এ বিষয়ে আপনার বক্তব্য?
আমার কোনো বক্তব্য নেই।
আপনি কি তাকে নির্দোষ মনে করেন?
আমি সেটাও আমি বলতে পারবো না, আইন যেটা মনে করবে সেটা।
এটা তো স্পষ্ট, এটা তো মিল্টন সমাদ্দার যা ভয়াবহ অপরাধ করেছে, একটি অপরাধ না, সে নিজেই স্বীকার করেছেন এবং তার অ্যাকাউন্টে তো এখনো এক কোটি পঁচাশি লক্ষ টাকা আছে। সে এতগুলি টাকা থাকার পরেও কাউকে চিকিৎসা না করান না, সে নিজেই হয়ে গেছেন মানে অপারেশন থিয়েটারের হেড। সে তার অপারেশন থিয়েটারে একটা ছুরি থাকে, কিছু ব্লেড থাকে, সে এগুলি দিয়ে সে তাদেরকে অপারেশন। অমানবিক আচরণ, রাস্তা থেকে ধরে এনে এই যে অটিজম বাচ্চা, বাক প্রতিবন্ধী মানুষগুলির সাথে এ ধরনের অসভ্য আচরণ, এটা আমি মনে করি আমাদের বাংলাদেশের জন্য, মানুষের জন্য লজ্জাজনক। অতএব তার সাথে যারা জড়িত, তাদেরকে যারা প্যাট্রোনাইজ করেছে, তারা ফেসবুকে ফলোয়ার বাড়ানোর জন্য যারা প্যাট্রন করেছে, প্যাট্রোনাইজ করেছে এবং তাকে যারা হেল্প করেছে, তার ফাউন্ডেশনে যারা মেম্বার রয়েছে, আমরা প্রত্যেকেই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
একটা বিষয় ক্লিয়ার হওয়ার জন্য, টর্চার সেলের কথা তার স্ত্রী স্বীকার করেছে কিনা, এবং এই যে
সে স্বীকার করার তো কিছু না, সেটা তো আমার ভিডিও ফুটেজই আছে, তার তার ওয়াইফকে ভিডিও ফুটেজ দেখানো হয়েছে, তার ওয়াইফকে সে যে ডেথ সার্টিফিকেট নিজেই সাইন করেন, তার স্বামীর স্বীকারোক্তি দেখানো হয়েছে এবং সে সে ওই আশ্রমে কিন্তু তার ওয়াইফও যেতেন প্রায়, এবং এই অনিয়ম দেখার পরেও উনি কেন প্রতিবাদ করলেন না, উনি কেন থানা হচ্ছে, সে নিজে অপারেশন রক্তক্ষরণে মারা যাচ্ছে, উনি একজন নার্স হিসেবে তার তো দায়িত্ব ছিল এগুলিকে থানায় বা মানে মানে কি হাসপাতালে প্রেরণ করা, উনি সে সাজেশনটা দিলেন কিনা, আর দিলে উনি থানায় গিয়েছেন কিনা, এগুলি তাকে আমরা জিজ্ঞাসাবাদ করেছি।
হুম হুম রাইট, করে নাই।
সে বলেছে আমি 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 এগুলি যেহেতু কোনো কিছুর সাথে আমাকে সম্পৃক্ত করে নাই, আমি এগুলি এই জন্য কাউকে বলতে পারিনি।
তাকে করা হবে?